হাড়োয়া দুই নম্বর ব্লকে বিশ্ব আদিবাসী দিবস ও রাখি বন্ধন উৎসব। আপনারা দেখছেন BASIRHAT NEWS। হাড়োয়া দুই নম্বর ব্লকের সোনাপুকুর শংকরপুর অঞ্চলের বালতিয়া গ্রামে পালিত হল বিশ্ব আদিবাসী দিবস ও রাখি বন্ধন উৎসব। এদিনের অনুষ্ঠানে স্থানীয় আদিবাসী সংস্কৃতি এবং ঐতিহ্যকে স্মরণ করা হয় এবং ভ্রাতৃত্বের বন্ধনে একে অপরকে রাখি পরিয়ে শুভেচ্ছা বিনিময় করা হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন হাড়োয়া দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি ফরিদ জমাদার, সোনাপুকুর শংকরপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি আহাদ আলী, শুভেন্দু মণ্ডল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। আপনাদেরকে আমি শোনাবো কি বললেন ফরিদ জমাদার, শুনুন।
বলছি, বালতি একটি প্রত্যন্ত গ্রাম আপনার এই অঞ্চলের মধ্যে, সেখানে রাখি বন্ধন উৎসব একদিক, একদিকে আদিবাসী দিবস পালন, কেমন লাগছে আপনার?
তাই আজকের দিনে বালতিয়া গ্রামে আমাদের নির্বাচন করার উদ্দেশ্য হাড়োয়া দু নম্বর ব্লকের ভিতরে সোনাপুকুর শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে এই বালতিয়া এবং ইন্দালির ভিতরে কিছু অল্প সংখ্যক আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ থাকেন, সেই জন্যে আমরা এই গ্রামকে নির্বাচন করেছি। এবং একুশে জুলাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষিত প্রোগ্রাম রাখি উৎসব পালন আমরা সকাল থেকে করেছি হাড়োয়া অটো স্ট্যান্ডে, এখানেও করলাম। আদিবাসী দিবস যারা পিছিয়ে পড়া মানুষ উনিশশো চুরানব্বই সালে এই আজকের দিনে রাষ্ট্রসংঘের স্বীকৃতি পায় এবং এনাদের প্রাধান্য বাড়ে, সেই জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী দিবস এবং আজকের দিনে একটা গুরুত্ব যেটা, যে ব্রিটিশদের ভারত ছাড়ো করার যে আন্দোলন শুরু হয়েছিল, আমরা এখান থেকে ভারতীয় জনতা পার্টিকে ভারত ছাড়ো আন্দোলন শুরু করে দিলাম।
একটা বিষয় স্পষ্ট যে যেখানে আপনারা বারবার অভিযোগ করছেন বিজেপি কথা বলছেন,
দেখেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটাই সম্প্রদায়ের মানুষ, সেটা হচ্ছে মানব জাতি। মানব জাতিকে কিভাবে তিনি একত্রিত করে রাখবেন সেটা ধর্মীয় রাজনীতি নির্বিশেষে। তানার যে প্রোগ্রামগুলো, তানার যে দুয়ারে সরকার, আমাদের পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পগুলোর মাধ্যমে মানুষ বুঝে নিতে পারবে যে এখানে কোনো জাতপাত, কোনো রাজনীতির কিন্তু কোনো জায়গা থাকে না। সমস্ত মানুষকে একত্রিত এক ছায়ার তলায় রেখে তিনি গ্রাম এবং বাংলাকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
আজকে আমাদের আদিবাসী দিবস যে নয়ই আগস্ট, এটা হচ্ছে আদিবাসী দিবস পালিত হয়েছে। সে সঙ্গে আমাদের এখানে উপস্থিত ছিলেন হাড়োয়া ব্লকের হচ্ছে সভাপতি ফরিদ জামানদার সাহেব এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ সবাই। এবং আদিবাসী দিবস আমরা জানি যে এটা পিছিয়ে পড়া গ্রাম, আমাদের বালতিয়া গ্রামটা একদম পিছিয়ে পড়া গ্রাম। এখানে আদিবাসী গ্রাম কিছু এসটি এসসির মধ্যে আছে সবাই। এবার এই গ্রামটা আমরা জানি যে কিছু উন্নতি কিংবা তাদের আমরা উন্নতির আওতায় কিছু নিয়ে আসবো, এরকম ভাবে তারা যে মুখ্যমন্ত্রী, হ্যাঁ আমরা নিজের এসছে যে বর্ষা, যে বর্ষার সিজনে আমরা যে মনে করতাম যে কেউ হয়তো উপস্থিত হতে পারবে না, কিন্তু অনুষ্ঠান আমার খুবই ভালো হয়, সবাই এখানে উপস্থিত আছে।
তাদের আশা আপনারা খুশি হয়েছে, কেমন লাগছে? কারা কারা
আজকের এই দিনটা আমাদের কাছে খুবই ভালো লাগছে, কারণ বিশ্ব আদিবাসী দিবস উদযাপন, সেই সাথে রাখি বন্ধন, খুব ভালো একটা দিনে আজকে দুটো জিনিস আমরা পেয়েছি। আজকের দিনে উপস্থিত হয়েছিলেন আমাদের এখানে মাননীয় ফরিদ জমাদার সাহেব এবং আদালি সাহেব, আরও অনেক নেতৃবৃন্দ সব এখানে এসেছিলেন। তারা আমাদের খুব ভালো লাগছে যে তাদেরকে আমরা পেয়েছি বা আগামী দিনে আরো কাছে পাবো।